অসাংবিধানিক সরকারের কথা কে শুনবে? ইউনূসকে আক্রমণ হাসিনার পুত্রের, শুরুতেই ধরিয়ে দিলেন ভুল। আমেরিকা থেকে শেখ হাসিনার পুত্র জয় একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার অপেক্ষায় আছেন তিনি। ইউনূসের অন্তর্বর্তী সরকারকে অসাংবিধানিক বলে আক্রমণ করেছেন তিনি। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে শুরুতেই আক্রমণ করলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। জানালেন, এই সরকার অসাংবিধানিক, কারণ এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের সমর্থন নেই। কেউ এই সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেননি। বাংলাদেশে অবিলম্বে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চেয়েছেন জয়। আমেরিকা থেকে জয়ের সাক্ষাৎকারের একটি অংশ প্রকাশ করেছে সংবাদ সংস্থা ANI। সেখানেই জয় বলেন, আমরা সকলে চাই বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক। সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোনো সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে। বাংলাদেশে 17 কোটি মানুষ রয়েছেন, সেখানে 20 থেকে 30 হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু। তারা সরকার ঠিক করতে পারেন না। এই সরকারের জন্য কেউ ভোট দেননি। মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে হাসিনা পুত্র আরও বলেন, এই সরকার ক্ষমতায় এসেছে এক সপ্তাহ হয়নি। তারা আদৌ বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আরেক জিনিস। এই সরকারের কথা কে শুনবে? আমাদের দলের 10 কোটি সমর্থক রয়েছেন বাংলাদেশে। তারা তো এই সরকারকে সমর্থন করেননি। তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না। কিভাবে কি হয় আমরা দেখব। ইউনূস গত বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্বে এসেছেন। নতুন সরকারের ভুল ধরিয়ে দিয়ে জয় বলেন, ইতিমধ্যে এই সরকার ভুল করতে শুরু করেছে। তারা জানিয়েছে নির্বাচন তাদের অগ্রাধিকার নয়, অগ্রাধিকার হলো আগের সরকারের ভুলের বিচার। কিন্তু তাদের এই দেশ সংস্কারের অধিকার তো কেউ দেননি। বাংলাদেশের মানুষের সমর্থন তাদের কাছে নেই। এভাবে দেশ চলতে পারে না। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছেন হাসিনা। আপাতত তিনি দিল্লিতে রয়েছেন। হাসিনা দেশত্যাগের পর আমেরিকা থেকে জয় জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না, ফিরবেন না বাংলাদেশেও, কারণ তার মা অত্যন্ত হতাশ। কিন্তু তারপরে আর এক সাক্ষাৎকারে জয় দাবি করেন, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই হাসিনা আবার দেশে ফিরবেন। তিনি নিজেও বাংলাদেশের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবেন বলে জানান। বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন হাসিনা। সরকার পড়ে যাওয়ার পর বাংলাদেশের রাষ্ট্রপতি, সেনাপ্রধান এবং ছাত্রনেতাদের বৈঠকে স্থির হয় নোবেলজয়ী ইউনূসকে প্রধান করে আপাতত অন্তর্বর্তী সরকার গঠিত হবে। গত বৃহস্পতিবার সেই সরকার শপথ গ্রহণ করেছে। ইউনূসের সরকারে 16 জন উপদেষ্টা রয়েছেন, তাদের মধ্যে ইতিমধ্যে মন্ত্রক বন্টন করা হয়ে গিয়েছে।